এখান থেকে যে শাক তোলা হচ্ছে, এই শাক আমরা বাজার থেকে কিনে খাবো। এই শাক কোনো সার মাটি দেওয়া না, একেবারে অর্গানিক শাক বলা যেতে পারে। এই জন্য বাজারে যারা অল্প পরিমাণে শাক নিয়ে বসে, মুরব্বীরা বিশেষ করে, তাদের কাছ থেকে শাক নিলে এইরকম অর্গানিক শাকটা পাবেন, যেটা চাষ করা না। এই চাচা ওই শাক তুলে নিয়ে বাজারে যাবে, হয়তো 10 আটি 15 আটি নিয়ে যাবে, বিক্রি করবে, তাই দিয়ে তার সংসার চালাবে। এটা কিন্তু একটা প্লটের মধ্যে বীজ ফেলেছিল, ওখানে কিছু অন্য মাচা করে অন্য সবজি লাগিয়েছে। তো এইভাবে যদি যারা কম শাক নিয়ে বসে তাদের কাছ থেকে নেন, তাহলে বিষমুক্ত, সারমুক্ত, রাসায়নিক সারমুক্ত শাকটা নিতে পারবেন।